আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। এগুলো 100% ওয়াশেবল, ধোয়া যায়, একদম 90 ডিগ্রি ব্যান্ড করা যায়, ফ্লেক্সিবল হবে। প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই হবে।
চমৎকার একটা কালার।
কালার, হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে। এটা স্কাই ব্লু অ্যান্ড হোয়াইট, আপনারা পাবেন রেড, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন, দুটো কালার।
এই শীতে হাইনেকগুলো খুবই কার্যকর হবে।
হ্যাঁ, এছাড়া আপনি এই দুটো কালার পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। এটা কিন্তু নাইকির একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন খুবই ভালো, আর প্রোডাক্টটা একেবারে লাইট, খুবই হালকা। এটা ওয়াশেবল হবে এবং টু কমফোর্টেবল হবে। এটা কিন্তু এখন অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট। এটা রেড ট্যাপের, রেড ট্যাপ এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে, যদিও প্রোডাক্টটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে ইন্ডিয়াতে চলে যায়।
রেড টেপের রাইট,
এটা হলো ল্যান্ড রোভারের। এখানে দেখেন ল্যান্ড রোভার, জানেন অনেক নাম করা একটা ব্র্যান্ড ল্যান্ড রোভার। এটা সোল কোয়ালিটি খুবই ভালো হবে। টাংটা দেখেন ফিতা আছে এবং সাইড দিয়ে কিন্তু জিপারও আছে, আপনি যদি জিপারও অ্যাডজাস্ট করতে পারবেন।
স্টাইল
ওগুলো নিতে চান, এই যে অরিজিনাল গ্রেডের মতো নিতে চান, তাদের জন্য এখনকার প্রোডাক্টগুলো খুবই হেল্পফুল হবে। তো এটা দেখেন, প্রথমে এটা দেখেন, এটা হলো স্যালোমন অ্যারোগ্লাড, এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড। এটা একদম লাইট ওয়েট হবে, সোল কোয়ালিটি খুবই ভালো হবে, এনার্জি ফোমের মধ্যে দেখেন খুবই স্পন্সি হবে। আমাদের কাছে এখানে আরো কিছু বুট রয়েছে শীতের জন্য। আর আমাদের কিন্তু আজকে আরেকটা শিপমেন্ট আসছে, অনেকগুলো বুটের কালেকশন পাবেন। কোয়ালিটি খুবই ভালো ভাই, সোলটা দেখেন, আপনি পাকা রাস্তায় ঘষলেও ক্ষয় হবে না। এটা স্টাইলিশ চান, হ্যাঁ, এটা হলো ড্রাগন সোলের মধ্যে খুবই ভালো, দুটো কালার আছে।
ড্রাগন সোল,
এটা হলো এসএক্স এর জেল কায়ানো 30। আপনি যে পিওর জেলের মধ্যে দেখেন জেল কায়ানো 30, সোলটা দেখেন, দুটো কালার আছে ভাই। টাংটা দেখেন, সোল দেখেন, এটার মধ্যেও দুটো কালার।
চমৎকার একটা জুতো। শীত তো ভাই আসার কথাই না।
হ্যাঁ ভাই, আর এটা খুব কমফোর্টেবল জুতা। এটা 6500 টাকা ভাই। এটাই আমাদের দোকানের হাইস্ট রেঞ্জের জুতা, 6500 টাকা, দুটো কালার ভাই।
6500 টাকা।
এটা অ্যাশ কালার, সাথে ব্ল্যাক কালার রয়েছে। আর ক্যাজুয়াল আইটেমের মধ্যে যারা পিওর লেদারের ক্যাজুয়াল আইটেম চান, আমাদের কাছে কিন্তু এখানে অনেকগুলো আছে। আর আজকেও কিন্তু অনেকগুলো শিপমেন্ট হচ্ছে, অনেকগুলো আসতেছে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সুলভর ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। শীতকে উপলক্ষ করে নতুন একটি স্নেকার্সের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে আজকে ফ্যাশন ক্লাউডে। মিরপুরের স্বনামধন্য এবং ট্রাস্টেবল একটি শোরুম ফ্যাশন ক্লাউড, আমাদের প্রিয় ভাই আরিফ ভাইয়ের শোরুমে। তো শীতকে উপলক্ষ করে নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে। আপনারা যারা এখনো শীতের স্নেকার্স কিনেন নাই তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন এই শোরুমটিতে, দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু স্নেকার্সগুলো নিয়ে যেতে পারবেন। আশা করি সুলভ মূল্যে পাবেন। এছাড়াও ভাইয়ের কাছে একটা সুলভ সুন্দর একটা অফার রয়েছে। আপনারা যদি জুতাটা নেওয়ার পরে 7 দিন পর্যন্ত মনে হয় যে আপনার ভালো লাগেনি বা দামে ঠকেছেন, তাহলে অবশ্যই কিন্তু টাকা ফেরত নিতে পারবেন অথবা যে কোনো একটা পণ্য চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল থেকে দেখতেছেন অথবা টোটোবয় বিডি থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরিফ হোসেন, ফ্যাশন ক্লাউড থেকে বলছি। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি আমাদের ব্যবসাকে পুরাপুরি সুন্নাহ মেনে হালালভাবে পরিচালনা করার জন্য। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পণ্যগুলো কোরিয়ারে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। ইনশাল্লাহ এই সুযোগ থাকছে। কথা বাড়াবো না, চেষ্টা করবো আমাদের কাছে থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। প্রথমেই আমরা এই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এটা হলো এয়ার জর্ডান 1-এর একটা প্রোডাক্ট, আপনারা চিনেন। এয়ার জর্ডান 1-এর হাইনেক 7A গ্রেডের প্রোডাক্ট হবে। সোল কোয়ালিটি যথেষ্ট ভালো, সাইডগুলির সেলাই করা রয়েছে, প্যাডিংগুলিও যথেষ্ট ভারী। প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই হবে।
চমৎকার একটা কালার।
কালার, হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে আমাদের কাছে। এটা স্কাই ব্লু অ্যান্ড হোয়াইট, আপনারা পাবেন রেড, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন, দুটো কালার হাইনেক।
এই শীতে হাইনেকগুলো খুবই কার্যকর হবে।
এছাড়া আপনি এই দুটো কালার পাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং ব্ল্যাক অ্যান্ড অ্যাশ।
আচ্ছা
আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের যথেষ্ট প্রোডাক্ট রয়েছে। এটা কিন্তু নর্মালি 2300 থেকে 2400 টাকা প্রাইস থাকে, বাট আজকে আমরা অফারে দিচ্ছি অনলি 1850 টাকা।
আচ্ছা, 1850 টাকা
মাত্র 1850 টাকা এই চারটা কালার থেকে যে কোনো কালার আপনি সংগ্রহ করতে পারেন এবং 40 থেকে 44 আমরা অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিব।
ইনশাআল্লাহ।
যেহেতু শীতকাল, আর আমরা সবাই এই শীতকালে একটু কম বেশি ব্যাডমিন্টন খেলি, ভলিবল, ক্রিকেট, হ্যান্ডবল সবই খেলতে পছন্দ করি।
রাইট।
আর রাফ ইউজের জন্য একটা ভালো মানের জুতা চাই, যেগুলো একদম রাফ করা যায়, ওয়াশেবল হয় বা কমফোর্টেবল ইউজ করা যায়। তাদের জন্য আমি বলবো এই জুতোটা যথেষ্ট একটা হেল্পফুল হবে। এটা কিন্তু নাইকির একটা প্রোডাক্ট, সোল কোয়ালিটি দেখেন খুবই ভালো, আর প্রোডাক্টটা একেবারে লাইট, খুবই হালকা, এটা ওয়াশেবল হবে এবং খুব কমফোর্টেবল হবে। এটা পরে আপনি যে কোনো ধরনের খেলাধুলা, দৌড়াদৌড়ি, জিম, এক্সারসাইজ সবই করতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। এর মধ্যে কয়েকটা কালার আমাদের কাছে রয়েছে, যেমনটা ব্লু, এটা আছে ব্ল্যাক, দুটো কালার অ্যাভেলেবেল রয়েছে জি।
আচ্ছা, চমৎকার দুইটা কালার, ব্লু এবং ব্ল্যাক।
তো এগুলো 40 থেকে 44 সাইজ আমরা দিচ্ছি মাত্র 1650 টাকায়।
1650।
1650 টাকায় এই জুতাগুলো যথেষ্ট আপনার জন্য হেল্পফুল হবে। একই সাথে আমরা আপনাকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি নাইক জুমের।
ও ভাই, চমৎকার একটা প্রোডাক্ট।
দেখেন অ্যাশ কালারের মধ্যে, সোল কোয়ালিটিও খুবই ভালো হবে, প্যাডিংটা যথেষ্ট ভালো, টাংটা যথেষ্ট ভালো। এগুলো 100% ওয়াশেবল, ধোয়া যায়, একদম 90 ডিগ্রি ব্যান্ড করা যায়, ফ্লেক্সিবল হবে। আপনি দৌড়াদৌড়ি, খেলাধুলা সবই করতে পারবেন। এটা আমরা দিচ্ছি মাত্র 1550 টাকায়।
1550 টাকা।
1550 টাকা নাইক জুমের আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। যদি আপনি এই সিরিয়ালটা দেখেন, এটা পুরোটাই আমরা মাত্র 1550 টাকা, যে প্রোডাক্টটাই নেবেন মাত্র 1550 টাকা এই প্রোডাক্ট আপনাকে দিচ্ছি। অনেকে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল চান, যারা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সোল চান এই প্রোডাক্টটা তারা নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
1200 টাকায় এই সুন্দর পুমার এই প্রোডাক্টটা নিতে পারেন।
এর মধ্যে কি আর কোনো কালার আছে ভাই?
এটার মধ্যে একটাই কালার ভাই, পুমার এই প্রোডাক্টটা নিতে, সাইজ অ্যাভেলেবেল, সাইজ দিতে পারবো আমরা অ্যাভেলেবেল।
একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখাই, আপনারা জানেন এটা কিন্তু এখন অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা রেড ট্যাপের, রেড ট্যাপ বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে, যদিও প্রোডাক্টটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে ইন্ডিয়াতে চলে যায়।
রেড টেপের, রাইট।
তো এটা তো নর্মালি ইন্ডিয়ান রেটে আছে কত প্রাইস, অলমোস্ট আপনি দেখেন না 8199 রুপি, 199 রুপি।
8199 রুপি।
মানে প্রোডাক্টটার কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, বাট যেহেতু বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় আর আমরাও একটু কম দামে কিনতে পারি, এই জন্য আমরা প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1800 টাকায়।
আচ্ছা আচ্ছা, ও 1800 টাকায়, মানে ইন্ডিয়ান 8000 প্লাস প্রাইসের জুতাটা এখানে 1800 টাকায়।
1800 টাকায়, মাত্র 1800 টাকায় আমরা চারটা কালার আপনাকে দিব।
সোলের ডিজাইনটা একটু ইউনিক, মানে পাম্প করবে।
হ্যাঁ একদম ইউনিক। দেখেন এই দুইটা কালার, এই দুইটা কালার, এই দুইটা কালার, চারটা কালার আমরা আপনাকে অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, কালার চারটাই কিন্তু মোটামুটি সুন্দর, প্রিমিয়াম কালার,
জোস কালার, এবং আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো, যে কোনো কালার আপনি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন ক্যাজুয়ালের মধ্যে, যারা দেখতে চান ক্যাজুয়ালের মধ্যে ডিজাইনটাও চমৎকার।
একটু স্টাইলিশ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ এটার মধ্যে দুটো কালার আছে, প্রোডাক্টটা অফারে রয়েছে আমাদের। এটাকে 2300 টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র 1700 টাকায়।
1700 টাকা,
1700 টাকায় প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি এই প্রোডাক্টগুলো দেখাই, এই দুটো প্রোডাক্ট দেখেন, আমাদের কাছে সাইজ কমই আছে, খুব বেশি নেই। এটা আমরা বর্তমানে দিচ্ছি মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
1600 টাকায় প্রোডাক্ট নিতে পারবেন, 1600 টাকায় দিতে পারছি।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের জিটি কাট 3।
আচ্ছা
এটা মূলত একটা বাস্কেটবল শুজ, যারা হাই কোয়ালিটির বা হাই রাফ করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা সোল কোয়ালিটিটা দেখেন খুবই ভালো হবে।
বেসিক্যালি স্পোর্টস বেসিক।
হ্যাঁ স্পোর্টস, হ্যাঁ প্যাডিংটাও চমৎকার, টাংটা দেখেন চমৎকার। এর মধ্যে তিনটা কালার আমাদের হবে, দুটো কালার, হ্যাঁ এবং এই একটা কালার, তিনটা কালার।
আচ্ছা, হোয়াইটের ভিতর ব্ল্যাক আছে, তিনটা কালার রয়েছে।
এটা হলো অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ তো তিনটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। 40 থেকে 45 আমরা দিতে পারবো, 45 পর্যন্ত দিতে পারবো এই প্রোডাক্টটা। এটা আমরা দিচ্ছি 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকায়।
3500 টাকা আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন। শীতের সিজন অনেকে কিন্তু বুট আইটেম পছন্দ করেন। বুটের মধ্যে অনেকেই চান যে একটু লো টপ, মানে একদম হাই চাচ্ছি না, লো টপ।
আচ্ছা আচ্ছা, লো টপ
লো টপ হলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হলো ল্যান্ড রোভারের। এখানে দেখেন ল্যান্ড রোভার জানেন অনেক নাম করা একটা ব্র্যান্ড ল্যান্ড রোভার। এটা সোল কোয়ালিটি খুবই ভালো হবে। টাংটা দেখেন ফিতা আছে এবং সাইড দিয়ে কিন্তু জিপারও আছে, আপনি যদি জিপারও অ্যাডজাস্ট করতে পারবেন।
স্টাইল করার জন্য জিপার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এবং লুকটা ভাই পরলে খুবই ভালো একটা লুক আসে। এটা দুটো কালার আমরা দিব ল্যান্ড রোভারে, একটা হলো ব্ল্যাক অ্যান্ড অ্যাশ আর একটা হলো মাস্টার্ড চকলেট কালার। সো দুটো কালার আমরা দিব। এটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকায় দিচ্ছি।
2500 টাকায়।
আমাদের কাছে এখানে আরো কিছু বুট রয়েছে শীতের জন্য। আর আমাদের কিন্তু আজকে আরেকটা শিপমেন্ট আসছে, অনেকগুলো বুটের কালেকশন পাবেন। যারা চান বুট নিতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিব ইনশাল্লাহ আপনাকে। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, যারা স্টাইলিশ চান। হ্যাঁ এটা হলো ড্রাগন সোল্ডের মধ্যে খুবই ভালো দুটো কালার আছে ভাই।
ড্রাগন সোল,
এটাতে শুধুমাত্র এখন আমাদের 39, 40, 41 এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা একটু ছোট সাইজগুলো রয়েছে
ছোট সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বড়গুলো শেষ হয়ে গেছে। যাদের পায়রা নিতে পারেন, এটা 3500 টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র 3000-এ।
3000 টাকায়।
3000, অল্প কিছু সাইজ আছে, 3000-এ দিচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন NY, এনওয়াই একটা বেসবল শুজ এমএলবির, এই যে দেখেন এমএলবি খোদাই করে লেখা রয়েছে, এখানে দেখবেন এই যে এমএলবি খোদাই করে লেখা রয়েছে, মনোগ্রামটা রয়েছে। দুটো কালার আমরা দিব এমএলবির। এটা কিন্তু আমরা 2500 টাকায় দিচ্ছি, 2500 টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন।
2500 টাকায়।
এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো একদম 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো যাদের বাজেট একটু ভালো, যারা একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো নিতে চান, এই যে অরিজিনাল গ্রেডের মতো নিতে চান, তাদের জন্য এখনকার প্রোডাক্টগুলো খুবই হেল্পফুল হবে। তো এটা দেখেন, প্রথমে এটা দেখেন, এটা হলো স্যালোমন অ্যারোগ্লাড, এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড। এটা একদম লাইট ওয়েট হবে, সোল কোয়ালিটি খুবই ভালো হবে, এনার্জি ফোমের মধ্যে দেখেন খুব স্পন্সি হবে, খুবই কমফোর্টেবল হয় প্রোডাক্টটা। যারা দৌড়াদৌড়ি করে, স্পেশালি অ্যাথলেট, যদি আপনি 10-20 কিলোমিটার দৌড়ান এই জুতা পরে দৌড়াতে পারবেন না, এগুলো ক্ষয় হবে না।
কিন্তু এই সোল তো ক্ষয় করার মতো না ভাই।
আর এগুলো পরে আপনি খেলাধুলা রাফের জন্য বেস্ট একটা কালেকশন হবে। পুরাটাই আপনি ফেব্রিক্সের, আপনি ধুইতে পারবেন, ওয়াশার মেশিনও ধুইতে পারবেন। কালার দিব দুটো ভাই, ব্লুর মধ্যে গোল্ডেন এবং অ্যাশের মধ্যে সিলভার শেড, দুটো কালার রয়েছে। এটা আমরা দিচ্ছি ৫,৫০০ টাকা প্রাইসের মধ্যে, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা, যাদের বাজেট একটু ভালো, ভালো মানের জুতা খুঁজতেছেন,
বা একটু দামি জুতা চান তাদের জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হলো এসএক্স এর জেল কায়ানো 30। আপনি যে পিওর জেলের মধ্যে দেখেন জেল কায়ানো 30, সোলটা দেখেন, দুটো কালার আছে ভাই, আমি নাম বলতেছি না, অনেক বড় বড় শোরুমই দেখবেন এটা ৮ থেকে ৯ হাজার টাকা এই জেল কায়ানো 30 সেল হয়। আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকায়, ৫,৫০০ টাকায় এসএক্স এর জেল কায়ানো 30।
আচ্ছা ৫,৫০০ টাকায়।
আমি বলবো ওইসব বড় বড় শোরুমগুলো গিয়ে একটু ধরে দেখে আসেন গুণগত মান, আমাদেরটা ওইসে ধরে দেখে নেন। যদি মনে হয় যে না কোয়ালিটি একই, প্রাইস একটু কম, আমাদের কাছ থেকে নিয়েন, অন্যথায় নিতে হবে না। এরপর আমি দেখাবো এটা দেখেন, এটা হলো অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম। হ্যাঁ, প্যাডিং কোয়ালিটিগুলো দেখেন, টাং কোয়ালিটিগুলো দেখেন, সোলটা দেখেন, একদম 1:1 গ্রেড, সুপার কোয়ালিটি হবে। দুটো কালার আমরা আপনাকে দিব, এই দুটো কালার অ্যাভেলেবেল আছে, 40 থেকে 45 পর্যন্ত দিব, 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা ৫,০০০ টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি। আপনি যদি এদিকে তাকান, এদিকে তাকালে আমরা এই প্রোডাক্টটা দেখাই আপনাকে। এটা হলো এয়ার ম্যাক্স ডন।
ডন।
ভাই যে দেখেন এয়ার ম্যাক্স ডিএন লেখা আছে, খোদাই করে, নাইকটা দেখেন খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি খুবই ভালো ভাই, সোলটা দেখেন, আপনি পাকা রাস্তায় ঘষলেও ক্ষয় হবে না, খুব ভালো করে ধরে দেখেন আপনি বুঝতে পারবেন, সোলটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, রাইট। জেলি সোলের ভিতরে নাকি?
হ্যাঁ, দুটো কালার আছে ভাই, দুটো কালারই জোস। আমরা এটা দিচ্ছি ৪,৫০০ টাকায়, ৪,৫০০ টাকায়।
৪,৫০০ টাকায়।
নাইকের এই প্রোডাক্টগুলোও দেখেন, টাংটা দেখেন, সোল দেখেন, এটার মধ্যেও দুটো কালার।
আচ্ছা, চমৎকার একটা জুতা। শীত তো ভাই আসার কথাই না।
হ্যাঁ ভাই, আর এটা খুব কমফোর্টেবল জুতা, এটা আমরা ৪,৫০০-ই দিচ্ছি, এই দুটো কালারও ৪,৫০০-এ দিচ্ছি।
৪,৫০০,
আর এই প্রোডাক্টটা যদি আপনি দেখেন, এটা হলো নাইকের লেব্রন 13। আপনি এখানে দেখেন যে লেব্রনটা লেখা রয়েছে, লেব্রন, নাইক লেব্রন, নাইক জুমটা খোদাই করে লেখা রয়েছে, লেব্রনের মনোগ্রামটা পাবেন, এখানেও নাইকের খোদাই করে পাবেন, মনোগ্রামগুলো পাবেন, সবই পাবেন। এটা বাস্কেটবল শুজ, দুটো কালার আছে ভাই, আলহামদুলিল্লাহ এই দুটো কালারই আমরা দিচ্ছি ৫,৫০০ টাকায়, 40 থেকে 45, 45 অ্যাভেলেবেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
৫,৫০০।
এটা দেখেন Nike ACG mountain fly, mountain fly sole দেখেন, গ্রিপটা দেখেন, অসাধারণ গ্রিপ হবে, আপনি হাইকিংও করতে পারবেন। দুটো কালার আছে ভাই, দুটোই অ্যাভেলেবেল দিব। এটা কিন্তু ৬,০০০ টাকা প্রাইসের।
6000 টাকা।
6000।
জুতাটা কিন্তু চমৎকার।
এটা আমাদের 6000 টাকা প্রাইস। আর আমাদের সবচেয়ে হাই রেঞ্জের জুতা হলো এটা ভাই, রিবুকের সোলটা দেখেন না, এটা 6500 টাকা ভাই।
আচ্ছা,
এটাই আমাদের দোকানে হাইস্ট রেঞ্জের জুতা, 6500 টাকা।
6500 টাকা।
দুটো কালার ভাই, এটা অ্যাশ কালার সাথে ব্ল্যাক কালার রয়েছে, দুটো কালার পাবেন।
আচ্ছা
এদিকে নাইকের কিন্তু আরো জুতো আছে, যেমন নাইক ট্রাইলটা রয়েছে, নাইক ট্রাইল জিগামাটা দেখেন, সোল কোয়ালিটি অসাধারণ। চারটা কালার আছে ভাই, চারটা কালারই জোস, আপনি যদি নিতে চান নিতে পারেন। আমাদের কাছে এখানে দেখেন, এখানে নিউ ব্যালেন্সের জুতা রয়েছে, এই নিউ ব্যালেন্সের দুটো কালার আছে, এগুলো আমরা দিচ্ছি 4500-এ। আর আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্স, এটা কিন্তু একটা হিট কালেকশন ভাই। 6000 টাকা প্রাইস ছিল, এখন আমাদের কাছে সাইজগুলো কমে গেছে, আমরা 5000 করে দিচ্ছি, দুটো কালার। আর এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু এয়ার জর্ডানের 37, জর্ডান 37-এর মধ্যে দুটো কালার আছে, এই দুটো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমরা এটা দিচ্ছি 2800 টাকা এখন, 2800 টাকা। একটু প্রাইস বেশি ছিল, প্রাইস আমরা এখন কমিয়ে 2800 টাকায় দিচ্ছি। জর্ডান 4-এর হিউজ কালেকশন আছে, জর্ডান 4-এর সিলভার শেড রয়েছে, গোল্ডেন শেড রয়েছে, এই দুটো 1:1 গ্রেডের। আর এই চারটা আছে আমাদের কাছে রিয়েল OEM গ্রেডটা, তো এগুলো যেমন 4500 টাকা, এগুলো দিচ্ছি 3200 টাকা প্রাইসের মধ্যে। অনেকে এয়ারফোর্স ওয়ানের জুতাগুলো ভালোবাসেন, তারা কিন্তু এখানে নিতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম 1:1 গ্রেডের। আমাদের কাছে কালার রয়েছে 1 2 3 4 5 6 7 8। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি ধরলে বুঝতে পারবেন ভাই হাত দিয়ে যে কোন গ্রেডের হবে, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আমরা 3200 করে দিচ্ছি,
3200 টাকা।
3200। আর ক্যাজুয়াল আইটেমের মধ্যে যারা পিওর লেদারের ক্যাজুয়াল আইটেম চান, আমাদের কাছে কিন্তু এখানে অনেকগুলো আছে। আর আজকেও কিন্তু অনেকগুলো শিপমেন্ট হচ্ছে, অনেকগুলো আসতেছে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু ভাই আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারছি না। আশা করি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে আমরা জানাবো। তো আপনাদের কোন আইটেমটা ভালো লাগে, যদি স্পেশালি কোনো আইটেম ভালো লাগে তাও আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে কালেকশন করে দেওয়ার জন্য।
শীত উপলক্ষে কোনো অফার বা স্পেশাল কোনো অফার বা ধামাকা আছে?
আমাদের স্পেশাল কিছু অফার থাকবে ভাই, সেটা আপনি আমাদেরকে নক করলে আমরা দেখাবো আমাদের অফারের প্রোডাক্টগুলো।
আচ্ছা,
তো এ পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওকে বন্ধুরা, দেখানোর চেষ্টা করেছি কি কি শুগুলো নতুন চলে আসছে। এছাড়াও নতুন শিপমেন্ট কিন্তু ভাইয়ের চলে আসতেছে। তো ভাইয়ের শোরুমটা ভিজিট করতে পারেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।